আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিমধ্যে আমরা তোমাদের ইংরেজি দিয়েছি, এখন আমরা তোমাদের সেই ইংরেজির সমাধান দেব। তো প্রথমত আমরা ইংরেজির সমাধান পার্ট এ দিচ্ছি এবং প্যাসেজটি বুঝিয়ে দিচ্ছি। Annual examination 2024 class দাখিল 9, সাবজেক্ট ইংলিশ, অর্থাৎ বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী নবম, বিষয় ইংরেজি। সমাধান। এইটা হচ্ছে তোমাদের মূল প্যাসেজটা, যে পার্ট এ রিডিং, অর্থাৎ এটা হচ্ছে মূল প্যাসেজটা। তো আমরা এখন প্যাসেজের বাংলা দেখে নেই। তো 1 নং, Read the passage carefully and complete the activities that follow. অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ুন এবং নিম্নলিখিত কার্যক্রমগুলি সম্পন্ন করুন। Human beings are subject to decay and death. মানুষের ক্ষয় এবং মৃত্যু আসবেই। They die for various reason. বিভিন্ন কারণে তাদের মৃত্যু হয়। Among them, attack of some fatal disease like AIDS and cancer, heart attack and stroke are most mentionable. এর মধ্যে এইডস এবং ক্যান্সারের মতো কিছু মারাত্মক রোগের আক্রমণ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক সবচেয়ে উল্লেখযোগ্য। Generally, disease something occur in which the body does not produce enough defense, such as antibodies or B cell or T cell. সাধারণত কখনো কখনো এমন রোগ দেখা দেয় যাতে শরীর যথেষ্ট প্রতিরক্ষা তৈরি করে না, যেমন অ্যান্টিবডি বা বি কোষ বা টি কোষ। Without adequate defense, resistance to infections decrease in the body of a person. পর্যাপ্ত প্রতিরক্ষা ছাড়া একজন ব্যক্তির শরীরে সংক্রমণের প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। This kind of weakness of the body is called immunodeficiency. শরীরের এই ধরনের দুর্বলতাকে ইমিউন ডেফিসিয়েন্সি বা প্রতিরক্ষা ব্যবস্থা বলা হয়। Immunodeficiency result in frequently illness. রোগ প্রতিরোধ ক্ষমতার ঘাটতির কারণে ঘন ঘন অসুস্থতা দেখা দেয়। Even minor infections can becomes life threatening. এমনকি ছোটোখাটো সংক্রমণও জীবনে হুমকি হয়ে উঠতে পারে। Some people are born with immunodeficiency disease. কিছু মানুষ প্রতিরক্ষা ব্যবস্থার রোগ নিয়েই জন্মগ্রহণ করে। Other people acquire or develop them. অন্যরা সেগুলো অর্জন করে বা বিকাশ করে। অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম অর্থাৎ AIDS is a fatal disease, not doubt. AIDS একটি মারাত্মক রোগ, কোনো সন্দেহ নেই। AIDS is caused by virus that destroys many of T cells so that they can not do their normal job. AIDS একটি ভাইরাস দ্বারা সৃষ্ট হয় যা অনেক টি কোষকে ধ্বংস করে যাতে তারা তাদের স্বাভাবিক কাজ করতে না পারে।
The infected person is unavailable to fight off infections. আক্রান্ত ব্যক্তি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে অক্ষম হয়। AIDS virus does not itself kill people. AIDS virus নিজে মানুষকে হত্যা করে না। AIDS victims die from another infection that would normally not be fatal, but that their impaired immune system cannot fight off. AIDS আক্রান্তরা অন্য একটি সংক্রমণের কারণে মারা যায়, যা সাধারণত প্রাণঘাতী হয় না, কিন্তু তাদের প্রতিবন্ধী প্রতিরোধ ব্যবস্থা অর্থাৎ দুর্বল প্রতিরোধ ব্যবস্থা লড়াই করতে পারে না। More than half of all AIDS victims die of pneumonia. AIDS আক্রান্তদের অর্ধেকেরও বেশি নিউমোনিয়ায় মারা যায়। Other kills are rare cancer and virus and parasites. অন্যরা বিরল ক্যান্সার, ভাইরাস এবং পরজীবী দ্বারা মারা যায়। AIDS is passed from person to person by sexual contact, by drug infections from infected needles or by receiving blood transfusion of infected blood. সংক্রমিত সূচ থেকে মাদকের সংক্রমণের মাধ্যমে এবং সংক্রমিত রক্তের রক্ত গ্রহণের মাধ্যমে, যৌন সংঘর্ষের মাধ্যমে একজন ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে এইডস ছড়িয়ে পড়ে। Preventive measures for AIDS include limiting sexual contact outside the conjugal life and screening all blood donor for the presence of antibody to the AIDS virus. এইডসের প্রতিরোধমূলক ব্যবস্থার মধ্যে রয়েছে দাম্পত্য জীবনের বাইরে যৌন যোগাযোগ সীমিত করা এবং এইডস ভাইরাসে অ্যান্টিবডিগুলোর উপস্থিতির জন্য সমস্ত রক্তদাতাদের পরীক্ষা করা। Currently there is no cure for AIDS. Most victim eventually die. তিনটি এইডসের জন্য কোনো প্রতিকার নয়, বেশিরভাগ শিকার শেষ পর্যন্ত মারা যায়, শেষ পর্যন্ত মারাই যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা ১ নংয়ের এ অর্থাৎ এমসিকিউটি দেখে আসি। A, choose the best answer from the alternatives. বহুনির্বাচনীগুলোতে সঠিক উত্তরটি চিহ্নিত করো। A, AIDS is born by, AIDS জন্মগ্রহণ করে বা এইডস জন্মায় bacteria, germs, dirty things or virus. Bacteria, জীবাণু, ময়লা জিনিস নাকি ভাইরাস থেকে? ভাইরাস থেকে। তাহলে এর 4। B, immunodeficiency disease may cause death of a person even for Heavy infection, serious infection, major infection নাকি মাইনর ইনফেকশন? হেভি ইনফেকশন মানে মারাত্মক ইনফেকশন, সিরিয়াস ইনফেকশন মানে মারাত্মক, মেজর ইনফেকশন মানে প্রধান ইনফেকশন, আর মাইনর মানে অল্প একটু ইনফেকশনের মাধ্যমে। তাহলে বি এর 4। C, AIDS virus decrease the immunity in the body of a victim. AIDS virus শরীরের ইমিউনিটি সিস্টেম বা প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে ফেলে। তাহলে এখানে সি এর এ, অর্থাৎ সি এর 1। D, AIDS virus does not kill the victim. AIDS virus মানুষকে হত্যা করে না, রেদার বরং it other virus to kill him. এটা অন্য অন্য ভাইরাসদেরকে কী করে? সহায়তা করে বা উৎসাহিত করে। তাহলে কি creates, stimulates, encourage or invites? সঠিক উত্তর ডি এর 2, stimulates. E, what is the purpose of the passage? এই প্যাসেজের উদ্দেশ্য কি? 1, highlighting the importance of AIDS. এইডসের গুরুত্ব মানুষের কাছে হাইলাইট করার জন্য। Showing people how AIDS spread, কীভাবে এইডস মানুষের ছড়িয়ে পড়ে সেটা বোঝানোর জন্য। Making people aware of the danger of AIDS, AIDS সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য। Criticizing the AIDS affected people, এইডসে আক্রান্ত লোকজনকে ক্রিটিসাইজ করার জন্য। তাহলে সঠিক উত্তর ই এর 3, making people aware of the danger of AIDS, AIDS রোগ সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের 1 নংয়ের এ অর্থাৎ এমসিকিউর সমাধান এবং প্যাসেজটি ভালো করে বুঝিয়ে দেওয়া। এর পরবর্তীতে আমরা বি এবং বাকিগুলো দেখার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।